আরে আল্লাহ, কি হলো? আরে মাসুদ, কি হলো তোমার? হ্যাঁ, এরকম করতেছে কেন?
আর দাদু কইও না দাদু, আমার গ্যাস্ট্রিকের খুবই সমস্যা। এক জায়গায় গেছিলাম, একেবারে ভাজা পোড়া একটু হালকা খাইছি, একে গ্যাস, পেট ব্যথা, আমার পেট ফাইপে গেছে, আমি খুব অসুস্থ দাদু। আমারে একটু আপনি আপনার ডাক্তারের কাছে নিয়ে যান, আমি গ্যাস্ট্রিকের জ্বালায় খুব ভুগতেছি দাদু।
আরে তোমার এই বয়সে এই সমস্যা? আমারও এরকম সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুস্থ।
তাই নাকি দাদু? আসলে আমি তো অনলাইন থেকে অনেক ওষুধ ক্রয় করে খেয়েছি, কিন্তু আমি কোনোভাবেই গ্যাস্ট্রিকের যন্ত্রণা থেকে বাঁচতে পারতেছি না। এত সুন্দর সহজ সমাধান যদি থাকে দাদু, তাহলে আমার একটু পরামর্শ দাও।
হ্যাঁ মাসুদ, আমিও তোমার মতো বিভিন্ন অনলাইন থেকে অনেক ওষুধ কিনে খাইছি, কিন্তু আমার কোনো কাজ হয়নি। কিন্তু সর্বশেষ আল খিদমাহ ন্যাচারাল কেয়ারের একটা গ্যাস আউট পাউডার খেয়ে আলহামদুলিল্লাহ আমি এখন পরিপূর্ণ সুস্থ আছি।
তাই নাকি দাদু? তাহলে চলো আমারও একটা পাউডার নিয়ে দাও, আমি আর এই গ্যাস্ট্রিকের যন্ত্রণা সহ্য করতে পারতেছি না দাদু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমি দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যায় ভুগছিলাম। আপনাদের এখান থেকে গ্যাস আউট পাউডার খেয়ে আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ সুস্থ হয়েছি। আমার মতো সেম সমস্যা আমার নাতিরও, এই জন্য আপনাদের গ্যাসের পাউডারটা নেওয়ার জন্য আমার নাতিরও নিয়ে আসছি।
জি ভাই, আপনি ভয় পাবেন না। আপনার মতন এরকম শত শত মানুষ এই গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছে। যেমন আপনার দাদু এই সমস্যায় ভুগছিল, সেও কিন্তু এখন আলহামদুলিল্লাহ এই সমস্যার সমাধান পেয়ে গেছে। এরকম যারা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছে তাদের জন্য আমাদের এই গ্যাস আউট পাউডারটা কিন্তু চমৎকার কাজ করে, যেটা সেবন করার ফলে আপনার গ্যাস্ট্রিক সমস্যা দূর হবে, পেট ফাঁপা, পেট ফুলে থাকে, কোষ্ঠকাঠিন্য, বাথরুম ক্লিয়ার হয় না, কোন খাবার দাবার খেতে পারেন না, গ্যাস্ট্রিক সমস্যার কারণে দীর্ঘ বুক বুক ঢেকুর ঢেকুর ওঠে, আপনার পেট ফুলে থাকে, এই সমস্যাগুলো দীর্ঘদিন ধরে হয় অনেকেই। এই গ্যাস্ট্রিক থেকে আস্তে আস্তে মানুষের কি হয় জানেন, আলসার হয়ে যায়, ভিতরে ঘাও হয়ে যায়। তো এই গ্যাস্ট্রিক সমস্যার জন্য মানুষ আমরা দৌড়ে যাই, আমরা ফার্মেসি থেকে গ্যাস্ট্রিকের পাউডার ওষুধ খাই। গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার ফলে কি হয় জানেন, আপনার একসময় কিডনি ড্যামেজ হতে পারে, আপনার হার্ট ব্লক হয়ে যেতে পারে, ভিতরে মারাত্মক রোগ হয়ে যেতে পারে। গ্যাস্ট্রিকের ওষুধ যদি আপনি কেমিক্যাল কোনো ওষুধ খান, যেটা আপনার আস্তে আস্তে এই গ্যাসটা কখনো স্থায়ী সমাধান করে না। আপনি আজকে টোয়েন্টি খাচ্ছেন, কিছুদিন পর আপনাকে দুই মাস পর আপনি থার্টি খেতে হবে, তারপর আবার আপনাকে ফোরটি খেতে হবে, একসময় সিরাপ খেতে হবে, একসময় গ্যাস্ট্রিকের ওষুধ আপনার কাজ করবে না। তাই আপনি ন্যাচারালভাবে এই একটা পাউডার, এটা হচ্ছে বিজ্ঞানসম্মত এবং ল্যাব টেস্টকৃত, বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, যেটা সেবন করার ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেটা ন্যাচারালভাবে আপনার গ্যাস্ট্রিক সমস্যা আপনি দূর করতে পারবেন। তাই আপনার মতন, এই ভাইদের মতন অনেকেই আমরা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছি, যারা স্থায়ীভাবে কোনো গ্যাস্ট্রিকের সমাধান খুঁজে পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনারা ন্যাচারালভাবে আমাদের এই প্রোডাক্টটা শত শত হাজার হাজার মানুষ এটা সেবন করে আলহামদুলিল্লাহ তারা খুবই এই যে এই এনাদের মতন শত শত মানুষ এসে বলছে আমরা গ্যাস্ট্রিক সমস্যার সমাধান পেয়েছি। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, তারা আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।